তো হ্যালো গাইস, এদিকে আজকে আমরা একটা র্যান্ডম ম্যাচ স্টার্ট করি। তো এই ম্যাচের মধ্যে কেমনে জানি আমাদের জন্য একজন ইউটিউবার পড়ে যায়, নাম বড় সড়ো একজন ইউটিউবার। তো প্রথমে আমরা এদিকে খেয়াল করি নাই যে কোন ইউটিউবার পড়ছে। প্রথমে এদিকে আমরা আমাদের হ্যাকারের কামলার সাথে এদিকে আমরা নামতাছি হলো ব্লু জোনে। প্রথমে তো দেখি নাই কোন ইউটিউবার পড়ছে, তো আমরা এদিকে ব্লু জোনে নামতাছি। তো এদিকে ব্লু জোনে ল্যান্ডিং করতে করতে পরে দেখতে পারি যে, দাঁড়াও তোমাদের একটু পরে দেখাইতাছি। তো এদিকে দেখতে পারি আমরা নামতে নামতে যে সাকিন তামিম, সাকিন তামিম ভাই পড়ছে ম্যাচে। বিষয়টা একটু দেখা লাগবে যে সাকিন তামিম ভাই কাদের সাথে খেলতেছে। তো এদিকে আমরা ব্লু জোনে নাইমা কতক্ষণ লুট টুট করি, লুট টুট করার পর এদিকে আমরা নিচে নাইমে একটা গাড়ি পাই। তো গাড়িটা দিয়ে সবার আগে জায়গা ব্লু জোনে, কারণ এই হ্যাকারের কামলা শুধু এডাব্লিউএম চালায়, ও পিসি প্লেয়ারের লেগে খালি কামলার মতো খালি এডাব্লিউএমই চালায়। তো এদিকে আমরা লুট করতেছিলাম, তারপরে মনে করো এদিকে লুট টুট করার পর কোনো এনিমি পাই না, ব্লু জোনে কোনো এনিমি নামে নেই। যে আমাদের সাকিন তামিম ভাই আসে হয়তো বা পিকে নামছে বা অন্য কোনো আশেপাশে জায়গায় নামছে। তো যাক, এদিক থেকে মনে করো ওই সাকিন তামিম পড়ছে দেখে আবার যে কিলের নোটিফিকেশনটা ওটা একটু বড় করে দিলাম যাতে দেখতে পারি। তো ওই দিক থেকে যাওয়ার টাইমে দেখি আবার সোহাগ গেমিং ভাই সাব, সবাই ওই যে রোস্টেড গেমিং কিন্তু মাত্র মারা খাইলো। এদিকে আবার সিএম ওয়াইটি, আমার মনে হয় এরা সবাই একলগে ম্যাচ স্টার্ট দিছে, এরা মনে হয় এক স্কোয়াডের। তো ওইদিকে আরেকটা আপু এসে পড়ছে। তো এই হ্যালো আপু, তুমি কি করতেছো, এগুলি মারো কেন লেগা নিয়ে? তো এই সাকিন তামিম কিন্তু এই যে একটু আগে আরেকটা কিল করলো। তো এই আপুটা কই জানি পালাইছে, এই আপুটার পরে আর খুঁজে পাইনি। তো ওদিক থেকে কিছু লুট করার পরে আমার সামনে ওই আপুটা আবার চলে আসে। তো ওই আপুটা এডাব্লিউএম চালাইতেছিল। ওই আপুটারে আমি মোটামুটি ভালোই একটা স্কারে চুরাশি রেট মাইরা দিই। তো মনে করছি ড্যামেজ ওই আপুটার উপরে রাশ করতে যায়, ওই আপুটা চাঁদের দেশে পাঠায় দেয় আমাদের শর্ট গান দিয়া, জাতা দিয়া। আবার শুধু জাতা না, আমাদের সাথে সাথে ক্লিয়ারও করে দিছে। তো ওইদিকে আমাদের টিমমেট তিনজন একসাথে যায় ভাই হ্যাকারের কামলার মতো। এই যে তিন নাম্বার হলো হ্যাকারের কামলা, ভাই যায় পুরো মাইরা মাইরা দিছে সবাই রে। এই যে রোস্টেড গেমিং কিন্তু এদিকে আবার কিল করলো। তো যাক, এদিক থেকে আর দেখাবো না, এদিকে কোনো এনিমি পাই নাই, ডাইরেক্ট তোমাদের ফাইটে দেখাই। তো ওই সাইডে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমাদের এদিকে হ্যাকারের কামলারে কিন্তু মাইরা দিছে সোহাগ ভাই। তো সোহাগ ভাইয়ের দেখি মারতে পারিনি। ও ভাই সোহাগ ভাই ডাবল স্নাইপার চালাইতেছে। তো এদিকে আমার একটা ডাবল স্নাইপারের এমপি ফাইভ এর জাদার সামনে কোনো কিছু খাওয়া নাই ভাই, সোহাগ ভাই তুমি ভুল করছো। এদিকে রোস্টেড কিন্তু গেমিং কিন্তু এদিকে লঞ্চার দিয়ে কিল করতেছে। এদিকে আমাদের হ্যাকারের কামলার রিভাইভ দিয়ে দেয় আমি আস্তে করে।
তো আবার পরে আবার ফাইটের জায়গা দেখাই, শুধু শুধু ঘোরাঘুরি দেখাইতে ভাল লাগে না, ম্যাচের মজাই জায়গা। এবার অনেক গায়ে অনেকক্ষণই ঘোরাঘুরি করার পরে এদিকে আমরা ফ্যাক্টরির সামনে এসে এনিমি দেখতে পারি। তো ওইদিকে ফ্যাক্টরির সামনে এসে আমি একটা নক করে দিই, যেটা আগে ড্যামেজ আসছিল, প্যারাফোল দিয়ে সাইলেন্সার লাগা মানে একদম ভালো চালাইতেছিলাম। তো এদিকে হ্যাকারের কামলা কিন্তু আবার এডাব্লিউএম ডাবল এডাব্লিউএম লয়ে লাইছে, বুঝতেছো, মানে এখন পুরো ফাটাই দিব। তো সামনের ইয়ে অনেকগুলি এনিমি আছে, তো ওদিকে লঞ্চার মারো, লঞ্চার মাইরা মাইরা কিল লইতে পারিনি, দেখা যাক। তো হ্যাকারের কামলা কিন্তু এদিকে ওকে মাইরা মাইরা ফাটা লাইতাছে। এই যে শর্ট গেমিং কিন্তু তাকে তারে কিন্তু আবার রিভাইভ ওই ভাই আমার আবার কই থেকে মারতাছে। ওদিকে ওই সামনের কিন্তু ওই টাওয়ার এনিমি আছে, তো এই টাওয়ারের এনিমি গুলির অত্যাচার করতেছে সবাই মিলা। হ্যাকারের কামলা কিন্তু এদিকে এডাব্লিউএম দিয়ে সবাই রে মাইরা দিতেছে, ওগো পুরো ফুল স্কোয়াড ওরা মানে একটা চিপা পড়ে গেছে। এদিকে লঞ্চার দিয়ে আমিও অনেক জ্বালাইতাছি। তো সাকিন তামিম ভাই কিন্তু এদিকে অনেক কিল করতেছে, রোস্টেড গেমিং এর কিন্তু দেখলাম না বেশি কিল করতে। তো এরা আমারও জ্বালাইতাছে ওদিকে ভাই, ওরা ভাই বোকামি করছে, ওরা ভাই লঞ্চার মারতে যায় নিজেরটা নিজেই মারছে। এদিকে আমরাও লঞ্চার মারতাছিলাম, এদিকে হ্যাকারের কামলা কিন্তু ভাই খেলটা পুরো শেষ করে দিতেছে, পুরো স্কোয়াড ওয়াইপ আউট হয়ে গেছে পরে। ওই দিক থেকে যাওয়ার পরই ওদিকে আমি মারতেই আছি মারতেই আছি, মানে ওকে পুরো শেষ করে দিছে, ওয়াইপ আউট হয়ে গেছে ওকে স্কোয়াড। তো এদিকে উপরের দিকে যাওয়ার পরই দেখতে পারি রোস্টেড গেমিং এলিমিনেট হয়ে গেছে গা জোনে। এই যে এই যে মাত্র এলিমিনেট হলো রোস্টেড গেমিং। তো আর একটু পরে কত কষ্ট করে এত সার্ভাইভ করলাম রোস্টেড গেমিং এ মারার জন্য, তো আর আর মারতেই পারলাম না, যাক এটা কোনো ব্যাপার না। এদিকে সামনে থেকে ওরা আমি ফুল ড্যামেজ দিয়ে দেয়, আর এদিকে হ্যাকারের কামলা কিন্তু কিলটা আমাদের চুরি করে নেয়। টিমমেটে থাকলে এমনি একটু একটু চোট টোট থাকেই। এদিকে আমরা যখনই উপরে উঠতেছিলাম গাইস, এদিকে যখন উপরে উঠতেছিলাম তখন দেখি এদিকে এক স্কোয়াড বসে বসে কি জানি করতেছে, আমাদের বোঝেও নাই যে আমরা এদিকে আছি। তো ওইদিকে প্রথম বলতেছিল ফায়ার দিতে না, তো আমি তো আবার অনেক চুলকানি, এদিকে আমি মাইরা কিন্তু সিয়াম ওয়াইটির পুরো একটা লাল শট দিয়া ডাউনলোড করে দিছি। এদিকে তার কিন্তু আবার রিভাইভ করে দিছে, রিভাইভ করার পর ওদিকে আমাদের দুই নাম্বার কিন্তু তার মারতে যাইতেছে। ওদিকে মেন্টাল ওয়াইপ, এটা এটা মনে হয় চিনতে পারি না এটা কে, তো কিন্তু ভালো এডাব্লিউএম চালাইতেছিল। তো এদিকে একটা ভালো একটা পজিশন আমরা নিয়ে নিছি। তো ওইদিকে আবারও দেখতে পারলাম ওদিকে আবার কিন্তু সিয়াম ওয়াইটি নক করে দিছি, সিয়াম ওরা আবার রিভাইভ দিছিল, সিয়াম ওয়াইটির কিল কনফার্ম পাইয়া লাইছি। এদিকে একটা ডস দিতেছে, ওই পাশে একটা এনিমি আছে, তরে মোটামুটি ডস দিতেছে, মনে করতেছে রিভাইভ দিতেছে, তো ওইদিকে ওই ডস খায় গেছে গা।
তো আমি আমার টিমমেটের কিন্তু রিভাইভ দিই না, ওর কিল যখন ক্লিয়ার করতে আসে তখনই ও একটা খেলছে। এদিকে ওকে টিমই ওয়াইপ আউট হয়ে গেছে। তো এদিকে লাস্ট যে এনিমিটা, এটা মনে হয় কার জানি জোন পুষার। তো যে ভালো জোন পুশ দিছে, মানে ওই গাড়ি দিয়া জোনের বাইরে অনেকক্ষণ ঘুরছে। তো ওর টিমমেট একটা নামাই দিছে আবার, ওই যে আকাশের থেকে নামতাছে, ওরে মারতেই পারি না, ওরে ফায়ার দিয়ে গুলি শৈলে লাগে না। ওই ওই যে একটা প্যাট আছে না, ওই প্যাটটা নিয়ে আসছে, এর লেগে ওরে মারতেই পারি নাই। তো এদিকে ওই নামার পরে পুরো আমাদের স্কোয়াড মিললে ওরে শোয়াই দিছে। ভাইটার নাম হলো রাকিব ভাই। এদিকে এই যে হুন্ডারওয়ালা হুন্ডার ভাই, হুন্ডার কিন্তু অনেক ভালো খেলছিল, পুরা ভাই একদম ব্যাকআপ দিয়ে খেলছে ওর টিমমেট গো জোন পুষার। কিন্তু ওর একটাই আফসোস হয়, আমগো একটারও বাড়ি দিতে পারে না, পরে ওর গাড়িটাই বাস্ট হয়ে যায়। দেখতে থাকো তোমরা। আর হ্যাঁ গাইস, ম্যাচটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকো। এদিকে ওর এই মোড দিতে গেছিলাম, তো এদিকে আমার কিল ক্লিয়ার দিয়ে দিতে, তো এদিকে ম্যাচ।